অবস্থান করছে করতোয়া এক্সপ্রেস। করতোয়া এক্সপ্রেস প্রথমে 768 ডাউনের সাথে ক্রসিং সম্পন্ন করছিল, লুপে দাঁড়িয়েছে। আর 768-র সাথে পদ্মরা কমিউটার পীরগাছা ক্রসিং সম্পন্ন করে লুপ লাইন থেকে মেইনে ওঠার সময় লাইনচ্যুত হয়। আর এজন্য করতোয়া এখন পর্যন্ত এখানে অবস্থান করছে সেকশন ব্লক। আর দোলনচাঁপা পঞ্চগড় অভিমুখী 767 আপ এখানে 1 নম্বর লাইনে দাঁড়াচ্ছে। লাইন ক্লিয়ার হইলে ট্রেন দুটি গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পীরগাছা থেকে আপনাদেরকে লাইভে যুক্ত হয়ে দেখাবো দুইটা ট্রেনের লাইভ আপডেট। এই ছিল বামনডাঙ্গা থেকে লাইভ আপডেট। এখানে কোরিয়ান হুন্দাই রোটেম নিয়ে দাঁড়িয়ে আছে, হুন্দাই রোটেম নিয়ে দাঁড়িয়ে আছে করতোয়া এক্সপ্রেস বুড়িমারি অভিমুখী। আর এদিকে হচ্ছে দোলনচাঁপা এক্সপ্রেস 767 আপ মেইন লাইনে দাঁড়িয়ে আছে। দুটার ইঞ্জিন অন আছে। সেকশন ক্লিয়ার হতে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা লাগবে। ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান করবে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে যারা লাইভে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম।